হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে এই আপু এসেছেন মিরপুর বারো নাম্বার থেকে। আপু রেগুলার মেহেদি ব্যবহার করছেন, কারণ চুল সাদা হয়ে গেছে। তো এই চুলে আজকে আমরা ডিপ শাইন করব। আপুর চুল অতিরিক্ত কোকড়া, আর এই কোকড়া চুলেই আজকে ডিপ শাইন করা হচ্ছে। চুল কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে, এখনও কমপ্লিট করা হয়নি, তারপরেও চুলটা অনেক সুন্দর হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে। কিন্তু এই আপুর চুল এত খড়খড়া ছিল আর এত কার্লি ছিল, চুলে হাতই দেওয়া যাচ্ছিল না, এতটাই খারাপ অবস্থা। আর এই আপু এসেছেন ফার্মগেট থেকে। আপুর চুলে কালার করা হয়েছে, কালার করার পরে এখন ব্রাজিলিয়ান ক্যারোটিন প্রোটিন ট্রিটমেন্টটা করা হচ্ছে। চুল অতিরিক্ত রাফ ছিল। আর এই আপু এসেছেন নারায়ণগঞ্জ থেকে ভলিউম স্ট্রেট করতে। চুল একদমই পাতলা, তো ভলিউম স্ট্রেট করা কমপ্লিট হলো। এটা হলো ফাইনাল রেজাল্ট। আপুদের যাদের চুল একদম পাতলা তারা ভলিউম স্ট্রেট করতে পারেন। আর ভলিউম স্ট্রেটের সঙ্গে আমরা ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট দিচ্ছি, অফার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা এনি লেন্থ। তো যারা volume straight, Brazilian keratin, deep shine, botox করতে চান চলে আসতে পারেন আপুরা আমাদের পার্লারে। পার্লারের লোকেশন মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ এক number gate, housing society, Ananya beauty parlour and training centre. আমাদের WhatsApp number zero one seven one seven nine one six two nine seven, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করুন। তো এই যে ডিপ শাইন করা কমপ্লিট হলো, আর দেখতেই পারছেন চুল কতটা সুন্দর হয়েছে।